কেন্দ্র ঘোষিত কর্মসূচি হিসেবে পাঁচ দফা দাবির ভিত্তিতে বর্তমান সরকারকে দাবি বাস্তবায়নের জন্য আহ্বান জানিয়ে যে কর্মসূচি শুরু হয়েছে, বাংলাদেশের এই জমিনে, বাংলাদেশের এই ভূখণ্ডে পাঁচ দফা দাবি আদায় করা ছাড়া জামাত ইসলামের নেতৃবৃন্দ, শ্রমিক ভাইরা কেউ ঘরে ফিরে যাবে না ইনশাআল্লাহ। যত জুলুম নির্যাতন আসুক না কেন, পাঁচ দফার ভিত্তিতে, পাঁচ দফা বাস্তবায়নের মাধ্যমে আগামী জাতীয় সংসদ নির্বাচন হতে হবে, হতে হবে, হতে হবে। যে কোনো দাবি বাস্তবায়ন না হলে জামাত ইসলামী এই জনগণকে সাথে নিয়ে বাস্তবায়ন করবে ইনশাআল্লাহ। জুলাই সনদ, লেভেল প্লেইং ফিল্ড, গুপ্ত হত্যা, 14 দলকে নিষিদ্ধ এবং পিআর পদ্ধতির মাধ্যমে আগামী জাতীয় সংসদ নির্বাচন হতে হবে।